আসসালামু আলাইকুম everyone, welcome to Orisha's Cooking. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। হাজির হলাম চিটাগাংয়ের অথেন্টিক মেজবানি মাংসের রেসিপি নিয়ে। চলুন তাহলে মূল রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে মশলাটি দেখে নিচ্ছি। এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে পোস্ত দানা, দুই টেবিল চামচ পরিমাণে মেথি, একটা বড় জয়ফলের অর্ধেকটা নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণে রাঁধুনি নিয়েছি। রাঁধুনি কিন্তু একদমই আলাদা একটা মশলা। মিষ্টি জিরা বা মৌরি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে, আর নিয়েছি বড় এক টুকরো জয়ত্রী। এবার সবগুলো মশলাকে দুই মিনিটের মতো খালি খোলায় ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো মশলার কালার কিন্তু চেঞ্জ হয় নাই। এবার এই ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মেজবানি মাংসের মশলা। আপনারা যদি এগুলোর ঝামেলা করতে না চান তাহলে একটা রেডিমিক্স মেজবানি মাংসের মশলাও কিনে নিতে পারেন। এবার এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে চীনা বাদাম, এক টেবিল চামচ পরিমাণে সরিষা। এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এক কাপ পরিমাণে বেরেস্তাকে আধা কাপ পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে নারকেল বাটা, দুই কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড় চর্বি সহ মাংসগুলোকে নিয়ে নিয়েছি। আগের থেকে তৈরি করে রাখা মেজবানির মশলাটা দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। একটা স্টার অ্যানিসকে ভালো করে টুকরো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টুকরো করে না দিয়ে আস্তও দিয়ে নিতে পারেন, তবে আমি এই মশলাটাকে টুকরো করে ব্যবহার করি। দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা সবুজ এলাচি। এ পর্যায়ে আগের থেকে বেটে রাখা নারকেলগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, তিন টুকরো বড় সাইজের দারচিনি, সাত থেকে আটটা লং, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ। হিসাব করলে বলা যাবে পনেরো থেকে বিশটা হবে। দশ বারোটা দিচ্ছি কাবাব চিনি। কাবাব চিনিটা কিন্তু আলাদা একটা মশলা, এটা অনেকটা গোলমরিচের মতো দেখতে হয় আর ওপর থেকে একটা ঠাল হয়, এইরকম দেখতে হয় কাবাব চিনিটা। পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। আগের থেকে বেটে রাখা বাদাম আর সরিষা বাটা দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা বাটা আর দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। বেটার টেস্ট পাওয়ার জন্য চেষ্টা করবেন এগুলোকে আলাদা করে দেওয়ার জন্য। আগের থেকে ব্লেন্ড করে নেওয়া বেরেস্তাগুলোকে দিয়ে নিচ্ছি। হাতের কাছে আস্ত টমেটো না থাকার কারণে আমি টমেটোর কিউব ব্যবহার করছি। আপনারা এর পরিবর্তে দুটো টমেটো কেটে দিয়ে নিতে পারেন।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে লবণ, তবে লবণ আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এক চা চামচ পরিমাণে দিচ্ছি হলুদের গুঁড়া আর বাটা মরিচ দিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে। তবে আপনারা বাটা মরিচের পরিবর্তে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। এবার এই সবগুলো উপকরণকে ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। পারফেক্টভাবে মরিচ বাটার একটা টিউটোরিয়াল আমার চ্যানেলে আগের থেকে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এবার এই মাংসটিকে যত ভালো করে মাখিয়ে নেবেন তত ভালো টেস্ট আসবে। যেহেতু চিটাগাংয়ে এই মেজবানি মাংসের রেসিপিটা করা হয় গরুর মাংসের সবগুলো পার্ট দিয়ে, তাই শুধু মাংস দিয়ে রান্না করলে একটু টেস্টে হেরফের তো হবেই। আপনাদের হাতের কাছে যদি গরুর মাংসের কলিজা অথবা গরুর মাংসের মগজ থেকে থাকে সেটাও আপনারা দিতে পারেন। এবার ভালো করে এটিকে মাখানো হয়ে গেলে এটিকে ঢেকে দিচ্ছি এবং চুলায় বসিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে এটি ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। যদি আপনাদের সেদ্ধ হওয়ার জন্য এর চেয়ে বেশি পানি দেওয়ার প্রয়োজন হয় তাও দিয়ে নিতে পারেন। এবার ভালো করে একবার এটিকে নাড়িয়ে এটিকে দমে দিয়ে দিচ্ছি। অবশ্যই মাংসটিকে একটু পরপর নাড়িয়ে দিবেন আর খেয়াল রাখবেন যাতে নিচ থেকে লেগে না যায়। যখন মাংসের ঝোলটা একেবারে টেনে যাবে এবং যখন তেল ছাড়তে শুরু করবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভাজা রাঁধুনির গুঁড়া, এক চা চামচ পরিমাণে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এক চা চামচ পরিমাণে দিচ্ছি ঘি। এবারে সবগুলো উপকরণ মাংসের সাথে আরেকবার ভালো করে মাখিয়ে নিতে হবে এবং দশ মিনিটের জন্য দম দিতে হবে। যে দশ মিনিট দমে রাখবেন সে দশ মিনিট আর ঢাকনা তোলা যাবে না। ততক্ষণে এই ভাজা মশলাগুলোর ফ্লেভার এই মাংসের মধ্যে ভালোভাবে চলে যাবে। দশ মিনিট পর এটিকে ভালো করে সার্ভ করে নিচ্ছি। এই তো আমাদের মেজবানি মাংসের রেসিপিটা একদমই তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দিবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দিন। বেল আইকন ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।